সন্তান, সংসার, পরিবার, এর জন্য প্রত্যেকটা বাবা মাই খুব কষ্ট করে যাচ্ছেন। তবে সন্তানকে বোঝানোর জন্য যেই জায়গাটা, সেখানে বাবা মা হিসেবে পরিশ্রম মনে হয় আমরা একটু কমই করছি। সেই কারণেই মাঝে মাঝে আমাদের পরিবারে এমন বিপর্যয় চলে আসে। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ইংল্যান্ডে যাদের দু তিনটা বাচ্চা আছে তারা জানেন এই জুন মাসটা তাদের জন্য কতটা কঠিন। বিশেষ করে যাদের বাচ্চা স্কুলের শেষ বর্ষে আছে তাদের তো আরও কঠিন সময়। যেমন আমার জন্য, আমার এক মেয়ে এবার প্রাইমারি শেষ করছে, আরেকজন হাই স্কুল শেষ করেছে। তো সব মিলিয়ে আমি মোটামুটি লেফট রাইট এরকম অবস্থায় আছি। আজ আপনাদের সাথে জুনের শেষ সপ্তাহের একটা ভিডিও শেয়ার করছি। খুব মানসিক চাপে এই সময়টা কাটাচ্ছিলাম, তার মধ্যে থেকে আজকের দিনটা ভিডিও করেছি। রান্নাবান্না শেষ করতে হবে আমাকে জাস্ট এগারোটার মধ্যে, তো তাই করছিলাম আর এর মাঝখান থেকে একটু ভিডিও করেছি। বড় পুঁটি মাছ রান্না করেছি, মনে হলো গার্ডেনে এই শাকটা হয়েছে, তার থেকে কিছু তুলে এনে মাছের সাইডে দিয়ে দিচ্ছি। এই শাকটা আমার খুবই প্রিয়। আপনারা কে কী নামে চিনেন আমি জানি না, আমরা খুব সম্ভবত এটাকে বোতা শাক বা বোত্তা শাক এরকম কিছু একটা বলি। আলু শাক, এই শাকটা আর আরেকটা শাক আছে ওটার নাম আমি জানি না। ওই শাকগুলো যদি বড় তেলতেলে মাছের পাশে এভাবে দিয়ে একটু রান্না করা যায়, এই শাকটা না ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। তো আজকে আমি আমার জন্য দিয়েছিলাম, তো আমার হাজব্যান্ড দেখলাম খুবই পছন্দ করেছে। তো পরে ওকে বললাম যে ঠিক আছে, নেক্সট টাইম যখন শাকটা দিব তখন একটু বেশি করেই না হয় দিব। আমার হাজব্যান্ড এই সময় দেশে যাবেন এই ভেবে কয়েক মাস আগেই টিকিট কেটে রেখেছেন। আপনারা হয়তো অনেকেই জানেন জুনের শেষ সপ্তাহে যুদ্ধের পরিস্থিতি খুবই খারাপ অবস্থার দিকে গিয়েছে। এর মাঝে অনেক ফ্লাইটই ক্যান্সেল করেছে, তবে আমার হাজব্যান্ড যে ফ্লাইটে যাচ্ছে সেটা ক্যান্সেল করেনি। আমরাও আসলে ভয় পাচ্ছিলাম যে এই অবস্থায় ও ট্রাভেল করাটা সেফ হবে কি না, ওই ভেবেই খুব মানসিক টেনশানে ছিলাম। গেল কয়েক সপ্তাহ বাচ্চাদের স্কুলে এত বেশি বিজি ছিলাম, কোনো শপিংই করিনি। তো আজকে ভেবে নিয়েছি যদি যাওয়া হয় তো হবে, আর যদি যাওয়া না হয় তাহলেও দেখা যাবে। তো এর মাঝখানে দিন যেহেতু আর নেই, আজকে কিছু শপিং করে ফেলবো। তাই হাজব্যান্ডকে বলেছি আজকে সকাল সকালই কাজ শেষ করে ফেলতে। তো ও বলেছে আমাদেরকে এগারোটায় এসে নিয়ে যাবে, আর এর জন্যই আমি তাড়াহুড়া করে সব রান্না করে ফেললাম। রান্না প্রায় শেষের দিকে, এর মাঝে মনে হলো বাসায় টক মিষ্টি আম আছে, একটু না হয় মরিচ মাখিয়ে খাই। এবার আমি কত কেজির আমসত্ত্ব যে দিচ্ছি আমি নিজেও জানি না। তো আগেই বলেছিলাম কিছু প্রিয় মানুষের জন্যই আমসত্ত্ব বানাচ্ছি। বানাতে বানাতে এখন বলতে পারেন নেশা হয়ে গেছে। ইনশাল্লাহ কোনো এক সময় সময় করে দেখাবো যে কতগুলো আমসত্ত্ব বানিয়েছি। রোজার আগে বানানো সেই বুন্দিয়ার মুড়িগুলো একটা প্যাকেট আছে, আজ ডিপ থেকে নামিয়েছি, আয়াতের জন্য রেডি করে নিচ্ছি।
কয়েক মাস হয়ে গেছে, এখনও দেখেন কতটা মচমচে আছে। তো এগুলো যদি আপনারা পারফেক্টভাবে বানাতে পারেন, কয়েক মাস কেন, এক বছরের বেশি পর্যন্ত এগুলো ভালো থাকবে। যদিও ডিপ ফ্রিজে এগুলো আসলে আরও বেশি সময় ধরেও আপনারা রাখতে পারবেন। আর এই বুন্দিয়া দেখা যায় কি রোজার সময় আর কি খেতে ভালো লাগে, কিনা বুন্দিয়া যেহেতু মিষ্টি বেশি, আমি সবসময় এগুলো ঘরেই বানাই। এই রেসিপিটাও আমার চ্যানেল আর ফেসবুক পেজ দু জায়গাতেই আছে, যাদের ভালো লাগবে তারা চাইলে ওখান থেকেও রেসিপিটা দেখে আসতে পারবেন। রান্না আর কিচেন পরিষ্কার সব কিছু করার পর হাতে কিছুটা সময় আছে, ভাবলাম যে ফেসবুকের জন্য একটা রিলস বানাই। তখন আমি আমার এই পুরনো ডাইসগুলো বের করেছি। অনেক বছর ধরে যেহেতু পিঠা নাস্তা বানানোর শখ, বিভিন্ন সময় বিভিন্ন ডাইস এনেছিলাম, যেগুলোর অনেকগুলোই দেখা যায় দুই হাজার ছয়, দুই হাজার সাত, দুই হাজার আট সালে এনেছিলাম। আর এখন মাটির যেগুলো দেখছেন এগুলো তিরিশ বছর আগের মাটির ছাঁচ, এগুলো আমার আম্মু ব্যবহার করতেন। আমাদের বাসায় এক খালা ছিলেন যিনি অনেক বছর আমাদের সাথে ছিলেন। ওই খালাই আম্মুর পিঠা নাস্তা দেখে ওনার দেশ থেকে এগুলো পোড়া মাটি না জানি কি দিয়ে বানিয়ে এনে দিয়েছিলেন। আর আম্মু এগুলো দিয়ে দেখা যেত রসভরি পিঠা, মুগ পাকন, ডালের পাকন আর হচ্ছে মিষ্টি রস পাকন এগুলো বানাতেন। এই যে পিঠাগুলো, এগুলো আম্মু বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দিয়ে বানাতেন। আর এই পিঠাগুলো মিষ্টির মতো ফুলে একদম রসে টইটুম্বুর হয়ে যেত। আমরা সব ভাই বোন পাগল ছিলাম এই পিঠাগুলো খাওয়ার জন্য। তো কিছু কিছু পিঠার নাম আসলে আমি ভুলেও গিয়েছি। আজ কোনো পিঠা আমি বানাচ্ছি না, জাস্ট নর্মাল আটা মেখে ডাইসগুলো একটু ব্যবহার করে দেখাচ্ছি। এগুলো দিয়ে আমি কখনো কিছু বানাবো কি না সত্যি কথা আমি জানি না, তবে আম্মুকে বলতাম এই ডাইসগুলো রেখে দিবে, আমি কালেকশান করে রাখবো। খুব অল্প কতক্ষণের জন্য দ্য রেঞ্জে এসেছি, মোটামুটি কিছু গাছ নিয়ে জাস্ট ভিতরে এসেছি, দু একটা গিফট যদি কিনতে পারি। আজকে এসে দেখলাম যে রেঞ্জ মোটামুটি ভরপুর, অনেক অনেক জিনিস আছে, তবে আমার হাতে একদম সময় ছিল না। এই একটা শপে ভালো খারাপ দুটো দিকই আছে। ভালো দিকটা হচ্ছে মাঝে মাঝে এখানে ইউনিক কিছু পিস পাওয়া যায় যেগুলো অন্য কোনো শপে পাওয়া যায় না। আর আরেকটা জিনিস হচ্ছে সেই জিনিসগুলোর দাম অন্যান্য শপের তুলনায় এখানে খুবই কম আমার কাছে মনে হয়। এই শপের খারাপ দিকের মেইন পয়েন্ট হচ্ছে এখানকার জিনিস ফল্টি হয় বেশি। আর আরেকটা জিনিস হচ্ছে জিনিসগুলোর ফিনিশিংটা ভালো থাকে না, বিশেষ করে মেটালের জিনিসগুলো। তাই আমি বলবো আপনারা গিফট কিনতে হলে এখানে আসতে পারেন, তবে সময় নিয়ে আসবেন, ভালো করে সময় নিয়ে জিনিসগুলো দেখে শুনে নেবেন, তাহলে দেখবেন কি কম দামে আপনারা সুন্দর সুন্দর কিছু জিনিস কিনতে পারবেন, যেমনটা আমি মাঝে মাঝে করি।
আজকে এসে দেখলাম সবটা এত সুন্দর করে সাজানো, প্রত্যেকটা কর্নার খুব আকর্ষণীয় লাগছে। মনে হচ্ছিল সব কিছু ধরে ধরে দেখি, দু একটা জিনিস কিনি। তবে আজকে এখান থেকে আমাকে সিটি সেন্টার যেতে হবে, নাফিসার জামার জন্য কাপড় কিনতে হবে, ওর জুতা কিনতে হবে, যার কারণে আমার হাতে একদম সময় ছিল না। আমরা সরাসরি সিটি সেন্টারে চলে এসেছি। প্রমডের জন্য ও ব্লু একটা ড্রেস পরতে চাচ্ছে। আমি বলেছি আমি অনলাইনে অর্ডার দিই, তবে তার শখ আমার হাতে বানানো সেই লম্বা লম্বা হাতার জামা পরার। তার মধ্যে সে কালার চুজ করে রেখেছে ব্লু। তো সব মিলিয়ে কটা দিন দেখেছি আর ওকে বলছিলাম যে আব্বু যদি দেশে যায় আব্বুর লাগেজ গোছানো আর ছোট ভাই বোনের স্কুলের সব কিছু মিলিয়ে আমি মনে হয় না পারবো। তারপরও আজকে কাপড় কিনে নিয়ে যাচ্ছি, যদি সব মিলিয়ে সম্ভব হয় তো জামা বানাবো, আর তা না হয় অনলাইন থেকেই ওকে একটা আনিয়ে দিব। তার ভাগ্য ভালো, এখানে আসার পর কাপড়ের শপে ব্লু কালারের একটা কাপড় পেয়ে গেছি। তার সাথে ম্যাচিং করে প্রথমে সে কালো জুতা নিতে চেয়েছে, পরে সাদা নিয়েছে, সেগুলোও শেষ। এরপর মা মেয়ে মিলে টুকটাক বাংলাদেশের জন্য কিছু জিনিস নিয়ে নিচ্ছি। আজ প্রথম নাফিসা ওর হাতে প্রথম লাচি বানাচ্ছে। লাচিটা তাদের খুব পছন্দের, তাই বললাম যে শিখে ফেলো, কাজে দিবে। সেখানে রাখবো। হ্যাঁ রাখো, শেষ, ডান।
Okay.
এবার প্রতিদিন তুমি তোমার, হ্যাঁ তুমি তোমার কাজ করবো, আমাদেরকেও বানায় খাওয়াবো।
I learned now I can make smoothies. Cause
টুকটাক কাজে ওদেরকে আমি সাথে রাখি, একটু একটু পারে, তবে চুলা জ্বালানো বা চুলার কোনো কাজ ওভাবে একা এখনও নাফিসা করে না। তবে প্যানকেকটা সে খুব ভালো বানাতে জানে। তো ওকে বলেছি এই কয়েক মাস যেহেতু তোমার ছুটি থাকবে, এর মাঝে তোমাদের প্রিয় যে খাবারগুলো সেগুলো তুমি শিখে ফেলো। না বিসমিল্লাহ করো, মেয়ের ফার্স্ট Recipe.
Thank you.
<laughs>
হাসি কীভাবে ভিলেনের মতো।
first of my summer time. It's actually really nice.
গরমের জন্য শান্তি, পাংশা হয়ে যাবে বরফ।
বরফের চাকা হলে আরো নাইস হইতো, বরফের চাকা।
হ্যাঁ
Be cold, but it's warm.
O.
Ice cream নাই, আইসক্রিম দিলে ভালো হতো, বরফের চাকা না। মজা।
I'm out of school to watch this summer.
হ্যাঁ আপনার out of school.
This is how I'm spending my summer holiday.
এত গরম আজকে, কেমনে যে কিভাবে কি করছে আল্লাহ মাবুদ জানে। কতজন তো একদম ফ্ল্যাট হয়ে ফ্লোরেই পড়ে আছে। এই তো আমাদের সময় এভাবেই যাচ্ছে। এটা হচ্ছে পরের দিন, আমাদের স্কুলে দুবার আসতে হয়েছে। একটা টাইমে আয়াতের স্পোর্টস ছিল, ওর জন্য আমরা এক ঘন্টা ছিলাম। এরপর জাফিরারও এক ঘন্টা স্পোর্টস হয়েছে। জুনের এই মাসটা যেহেতু বছরের শেষ, বাচ্চাদের টুকটাক প্রোগ্রাম তো থাকেই, তার মধ্যে জাফিরা যেহেতু এটা লাস্ট ইয়ার, টিচারদের সাথে মানে স্পেশাল কিছু কাজ থাকে, কফি মর্নিং আছে, এর মাঝখানে স্পেশাল প্রোগ্রামগুলোর জন্য প্রস্তুতি, সব কিছু মিলিয়ে আমাদেরকে কয়েকবারই স্কুলে যেতে হয়।
স্কুল থেকে টিচাররা ওদেরকে স্পেশাল এই কার্ডটা বানিয়ে দিয়েছে। এখানে প্রত্যেকটা বাচ্চার ছবি আছে, মানে ওদের ক্লাসের। এর মাঝখানে একটা হুডি দিয়েছে, সেটার মধ্যেও দেওয়া আছে টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি ফাইভের ভিতরে ওদের ক্লাসের সবার নাম দেওয়া আছে। একেবারে নার্সারি থেকে ইয়ার সিক্স পর্যন্ত কয়েকটা বছর একসাথে এই বাচ্চাগুলো আছে। তাদের ভেতরে কেমন লাগছে আমি জানি না। বাচ্চা বলে কথা, ওদেরকে আজ স্কুল থেকে যখন এগুলো দিচ্ছিল টিচাররা বলছিল যে এটাই তোমাদের লাস্ট স্পোর্টস ডে তোমাদের প্রাইমারি স্কুলে। সব বাচ্চারা একে অপরকে হাঁক দিয়েছিল, কান্না করেছে। আর এই তো ঘরে আসার পর আবার একটু নর্মালও হয়ে গেছে। বলছিল যে আরও কয়েক সপ্তাহ তো আমরা স্কুলে যাব। একটা আমসত্ত্বের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা আমার খুব প্রিয়। তো আমার মেজো ভাইয়া বলছিল আর কি যে সে মশলার যে আমসত্ত্ব এটা সেও চায়। তো সব মিলিয়ে এখানে আমি আরও তিন প্লেট আমসত্ত্ব দিচ্ছি। এটা একেবারে ভিন্ন টেস্টের। ইনশাল্লাহ এই রেসিপিটাও খুব শীঘ্রই আপনাদের সাথে আমি আমার রান্না চ্যানেলে শেয়ার করব। এগুলো যেহেতু আমার ভাইয়ের জন্য দিচ্ছি, ও লেয়ার করা আমসত্ত্ব পছন্দ করে, তাই এবার লেয়ার করেই দিচ্ছি। তবে আপনারা সহজভাবে কিভাবে আমসত্ত্ব দিবেন সেটা সহজ একটা রেসিপি আমার রান্নার চ্যানেল সেলিনাস কিচেনে দেওয়া আছে, চাইলে সেখান থেকেও আপনারা রেসিপিটা দেখে নিতে পারেন। নাফিসা এখন বাসায়, ওই যে বলেছি টুকটাক কিছু রান্না শেখানোর চেষ্টা করছি। এর মাঝে ওকে আলু ভাজি শেখাবো আজকে। তাদের খুবই পছন্দের একটা খাবার হচ্ছে আলু ভাজি আর রুটি, বিশেষ করে জাফিরা এটার জন্য খুবই পাগল। তো নাফিসা আজকে বলছিল যে আম্মু তুমি আমাকে আলু ভাজিটা শিখিয়ে দাও, এরপর থেকে আমি বানাবো। কি যে প্রেশারের মধ্যে আমার এই কয়টা দিন গিয়েছে এক আমার আল্লাহ জানে আর আমি জানি। তার মাঝখান থেকেও বাচ্চারা বা পরিবারের সবাই কতটুকু করলে ভালো থাকবে সেই চেষ্টাটা করে যাচ্ছিলাম। আর এর মাঝখান থেকেই একটা ভিডিও দেখছি, হয়তো আপনারাও দেখছেন, একটা বাচ্চার কাহিনী। এই কাহিনীর পর বাবা মার কতটা খারাপ লাগছে সেটা হয়তো বা আমরা কেউ আন্দাজ করতে পারছি না। তবে আমি মাঝে মাঝে ভাবি যে এত কষ্ট আমি করছি, অবশ্য ওনারাও করেছেন। ঢেলে দাও, হুম ঢেলে দাও, লাভ দিচ্ছ কেন?
I'm scared of
scared হওয়ার কিচ্ছু নাই, ডান। এত গরম করবো না তেল, এত গরম এত গরম করলে এই যে তেল ছাড়।
This must be embarrassing for you. Like I'm scared to put something in oil.
লিটল বিট লবণ দিয়ে দিবা শুধু পেঁয়াজটা নরম হওয়ার জন্য। পরে আলু আলু জাস্ট কি তেমন কিছু করতে হয় না।
এটা দেওয়ার পর
আর আলু ভাজিতে কখনো মশলাও বেশি দিতে হয় না। হ্যাঁ এভাবে দাও, ভালো, that's it.
Oh.
আলু that's okay.
It's very diverse.
আচ্ছা অসুবিধা নাই, মোটা চিকন লম্বা কোনো অসুবিধা নাই, হতে হতে।
It's diverse.
এখন হচ্ছে আমি এই যে দেখো আমি দিয়ে দিচ্ছি লবণটা, এখানে একটু আলুর জন্য দিচ্ছি, কোনো অসুবিধা নাই, আর কিছু দিতে হবে না।
Oh wow, that's easy actually.
এটা নাড়ো তুমি, হ্যাঁ সুন্দর করে নাড়ো, চুলাটাকে একটু কমাও, একটা ঢাকনা দিয়ে দাও।
That's it. Thakna.
জাফিরার স্বপ্ন প্রতিদিন সকালে রুটি আর আলু ভাজি দিয়ে নাস্তা করা।
Oh, onion নিচে।
বাবা মা হিসেবে সন্তানের জন্য কষ্ট আমরা কম বেশি সবাই করি, তবে ভুলটা কোথায় করি জানেন? আমরা সন্তানকে অভাব বুঝতে দেই না, নিজেরা কষ্ট করি আর সন্তানকে অভাবের ছায়াও দেখতে দিই না। এটা আমার কাছে কেন জানি মনে হয় যে বাবা মার সবচেয়ে বড় ভুল। প্রতিটি পরিবারের বাবা মা সামর্থ্যের মধ্যে ভালো থাকতে চেষ্টা করেন, সন্তানদের ভালো রাখতে চেষ্টা করেন, এবং এই ভালো রাখতে গিয়ে ওনারা যে কতটুকু কষ্ট করেন সেটা সন্তানকে বুঝতে দিতে হবে। তাহলেই না সন্তানদের ভেতরে বাবা মায়ের প্রতি একটা মায়া কাজ করবে, আন্তরিকতা কাজ করবে, ভালোবাসা কাজ করবে, যেটা এখন আমরা করি না বা সন্তানদেরকে বুঝতে দিতে চাই না যে আমরা কতটুকু কষ্ট করছি। আলু ভাজি কেমন?
Bangladesh.
Bangladesh আলু ভাজি, কে আলু ভাজি কে বানিয়েছে কে বলতে পারবে?
Selina.
Selina?
No,
এখন প্যানকেকের বদলে আলু ভাজির জন্য আজ করবো, তাই না? এই কাপড়টাই নাফিসার জন্য কিনেছি, তো প্রিপারেশন চলছে এখন জামাটা বানানোর। আর পাশাপাশি নাফিসা যেহেতু এখন বাসায় থাকে, ও ওর আগের হাতের কাজের যে অসমাপ্ত কাজগুলো রয়েছে ওগুলো একটু একটু করে করছে, তো ওকেও মাঝে মাঝে আমি একটু হেল্প করছি। নাফিসার বয়স বেশি না, মাত্র পনেরো বছর। মেয়ে যেহেতু হয়েছে মাও হবে, একটা পরিবারকে সামাল দিতে হবে, তো সেগুলো তো আর এমনি এমনি হবে না। যতটুকু বেসিক জ্ঞান অতটুকু যাতে আমার কাছ থেকে পায় সেই সাপোর্টটাই ওকে দিয়ে আসছি। ইনশাল্লাহ ও কী কী কাজ করছে, কিভাবে করছে সেটা নিয়েও একটা ভিডিও করার ইচ্ছা আছে। আশা করছি আপনাদের সাথে খুব শীঘ্রই সেই ভিডিওটা শেয়ার করতে পারবো। টেমু থেকে দুটো গিফট আনিয়েছি। গিফট আইটেম কখনো আপনাদেরকে দেখাই না, তো সেই দুটো আমি সরিয়ে ফেলেছি। আর গিফটের সাথে আমার কার্টে কিছু জিনিস ছিল সেগুলো এবার আনিয়ে নিয়েছি। তার মধ্যে টুকটাক কিছু বেলুন আর ছোটোখাটো কিছু জিনিস আছে। মজার ব্যাপার হচ্ছে এরকম একটা স্যান্ডেল আমি খুব সম্ভবত তিন বছর আগে আনিয়েছিলাম। এই স্যান্ডেলগুলো না এখানে শপে পাওয়া যায় না, তো খুব আরাম পরে এবার আরও একটা আনিয়েছি, আর সেই সাথে আয়াতের জন্য একটা আনিয়েছি। তো ভেবেছিলাম এগুলো হয়তো বা একেবারেই হালকা হবে, দেখে কালার ভালো লেগেছে সেই কারণেই অর্ডার দিয়েছি। তবে আসার পর দেখলাম এগুলো না বেশ ভারী, মানে কোয়ালিটিফুল আছে। তবে প্রাইসটা যে কম নিয়েছে এমন না, এই স্যান্ডেলটা খুব সম্ভবত সিক্স নাইনটি নাইন নিয়েছিল। সব জিনিস শপে মনের মতো পাওয়া যায় না, ওই যে ওখানে একটু স্পোর্টস লেখা বল আছে, ওটা আয়াতের ভালো লেগেছে ওই কারণে আনিয়েছি। তো আনার পর মনে হচ্ছে যে না, একটু দাম নিলেও জিনিসটা ভালো আছে। আর আরেকটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এই কুশন কাভার। এই কালারটাই আমি খুঁজছিলাম, আপনাদের সাথে হয়তো কয়েকটা ব্লগে শেয়ার করেছিলাম যে একটা ব্লু কালার আমি খুঁজছি। তো এই কালারটা আমার একদম পারফেক্ট ছিল, তবে ফ্যাব্রিক কেমন হবে বুঝতে পারছিলাম না। আনার পর দেখলাম ফ্যাব্রিকটাও বেশ ভালো। আমি এইচ অ্যান্ড এম থেকে যেই পিলো কাভার বা সরি কুশন কাভার কিনেছিলাম, এগুলো অনেকটা সেরকমই।
খুব পছন্দের একটা জিনিস আজ হাতে পেয়েছি। বহু বছর আমি এই রোলার কাটারটা খুঁজছি। গ্রামে যখন যাকে পেয়েছি তাকেই বলেছি এই কাটারগুলো কোনো মেলাতে পেলে আমার জন্য নিয়ে আসবেন, তবে এখন আর এই কাটারগুলো পাওয়া যায় না। আমি হঠাৎ করেই দেখলাম যে টেমুতে দেখাচ্ছে, তখন অর্ডার করেছি আর হাতে পাওয়ার পর মহা খুশি। জিনিসটা ভেবেছিলাম হালকা টিনের মতো হবে, তবে দেখলাম বেশ ভারী এবং খুব সুন্দর।
ওয়ালের বাইরে যেন না যায় বাবা, কেয়ারফুল। আমি প্রতিদিন এক ঘন্টা করে বাগানে পানি দেই, তারপর হচ্ছে যেগুলোর মধ্যে যে আগাছাগুলো হয় সেগুলো তুলি, এক একদিন এক একটা করে, একসাথে তো সম্ভব না।
ফুল তো হয়েছে মাশাআল্লাহ অনেক, তবে ফল আর সবজির কোনো দেখা নেই। দেখা যাক আর না যাক, এই গাছগুলোকে যেহেতু আমি বাগানে তুলেছি, এগুলোর পরিচর্যা করার দায়িত্ব আমার। এত গরম পড়েছে, প্রতিদিন যদি পানি না দিই গাছগুলো না একদম নুয়ে যায়, বুঝাই যায় পানি ছাড়া তাদের বেশ কষ্ট হচ্ছে।
এই গোলাপ গাছের তো ফুল ফুটে সব শেষ হয়েছে, আবার টু উইকসের মধ্যে এই যে দেখেন কলি এসে আজকে হচ্ছে এই তিনোটা ফুটেছে, আর সবগুলো হচ্ছে ফুটার অপেক্ষায় মাশাআল্লাহ। এই ডালিয়া গাছেরও ফুল ফুটার অপেক্ষায়। কয়টা গোলাপ হবে এখানে তো অলরেডি এখনও চারটা মানে ফুটবে অপেক্ষায় আছে। আর এখানে অলরেডি ছয়টা কি সাতটা গোলাপ আমি আজকে ছিঁড়ে ওই যে ফেলে দিয়েছি, এগুলো সার হয়ে যাবে আর কি। এত এত গোলাপ ধরেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে অপেক্ষায় আছে এগুলো ফুটার, এত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
এই তো হাজারটা কাজের মাঝখানে বাগানও এখন একটু সময় দিচ্ছি, সেই সাথে মেহমানদারি করেছি কয়েকবার, যেগুলো আপনাদের সাথে আসলে আর শেয়ার করা সম্ভব ছিল না, আগেও বলেছি। দাওয়াত খাওয়াচ্ছি, খাচ্ছি, এভাবেই এই কটা দিন যাচ্ছে। এর মাঝখান থেকেই আপনাদের সাথে শেয়ার করার জন্য টুকটাক কিছু ভিডিও নিচ্ছি। নেক্সট vlog নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।
রেডি,
You like my jewelry?
চলো।
Ready? Guys.